হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের ভ্লগটা হচ্ছে আমার স্পেশাল ডের ভ্লগ, আমার বার্থডে ভ্লগ। আমার বার্থডে গেছে তেরোই আগস্ট, আমি ভ্লগটা আপলোড দিচ্ছি এখন। তার অনেক বড় একটা কারণ আছে যে আমি পেজে কিছু আপলোড দিচ্ছি না, তাতেই আমাকে কন্টেন্ট ইস্যু দেখাচ্ছে, কপিরাইট দেখাচ্ছে, আমি জানি না কেন। এই জন্য ইচ্ছা করছে না, কোনো রিচও পাচ্ছি না। আপনারা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকে আমার বার্থডে ছিল, আমি ইচ্ছাই ছিল না আমার বার্থডে কোনোভাবেই কিছু করব। তো একটু বের হয়েছি বিকালের দিকে, মানে কোনো রকম বের হওয়া ছিল। তারপরে আমার কেক আর এই ফ্লাওয়ার্সটা আমাকে গিফট করেছে, thank you so much এটার জন্য। তো এইটার জন্যই আমার বের হওয়া ছিল যে ছোটো করে একটু সেলিব্রেশন করাই যাক। তো একা একা বের হয়ে পড়লাম। আর আমার মানে এখানে ফার্স্ট টাইম আসা, এটা নিউ একটা রেস্টুরেন্ট খুলনাতে, এতদিন এটা পুরাতন হয়ে গেছে, সবাই কম বেশি চিনে। তো এসে আমি এখানে একটু হালকা পাতলা অর্ডার করছি, বাসা থেকে ভরপুর খেয়ে আসছি। আর এই সময় আমার বড় খালামণিও ছিল, নানু বাসায় অনেক রান্নাবান্না খাওয়া দাওয়া চলছিল। তো এই যে একটু ঢং করে খাচ্ছি, আমি একদমই খাইনি, অল্প একটু খেয়েছিলাম জাস্ট ভিডিও করার জন্য। রেস্টুরেন্টটা প্রথম দিকে অনেক ফাঁকাই ছিল, বলতে গেলে সম্পূর্ণই ফাঁকা। তো আমি মজা করে খাচ্ছি, খাবারও মোটামুটি মজা ছিল। যাই হোক, আমার পেছনে কি হচ্ছে আপনাদের দেখা লাগবে না, এটা আমার বোন করছে এই ভিডিওটা, কেন করছে ওই জানে। তো খাওয়া একটু শেষ করে আমি অনেক অনেক পিকচার তুলছি, পিকচার তো আমি শেয়ারও করেছিলাম পেজে। আমাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কোনো প্ল্যান ছিল না বার্থডে কোনোভাবে সেলিব্রেশন করব। আর এইটা হচ্ছে রেস্টুরেন্টের ওয়াশরুম, খুবই সুন্দর ডেকোরেশনটা করা। ওনাদের এই সাইডের ডেকোরেশনটা খুবই সুন্দর, আউটডোর ডেকোরেশন। হুট করে কোনো প্ল্যান ছাড়াই যেহেতু বের হইছি, তেমন কোনো সাজুগুজুও করিনি, বার্থডে লুকও নি নাই। তো এইটা হচ্ছে রেস্টুরেন্টের ভেতরের দিকে, আমি একটু মিরর পিকচার তুলছিলাম। আর এখানে আমার বোন বসে বসে খাচ্ছে। এই রেস্টুরেন্টের মানে এত সুন্দর লাগছে আমার ডেকোরেশনটা। আমরা বেশিটা টাইম এখানেই বসেছিলাম, আমরা ভেতরে বসিনি, এখানেই পিকচার ভিডিও সব করেছি। তো সন্ধ্যা হয়ে যাচ্ছিল, বাসায় যেতে হবে। আর সন্ধ্যার টাইমে ওনারা সব লাইটিং অন করে দিছে। রেস্টুরেন্টটা প্রথম দিকে অনেক ফাঁকা থাকতো, অনেক নিরিবিলি ছিল। আর এখন তো অনেক পরিচিত হয়ে গেছে, অনেক বেশি ক্রাউড থাকে, এই জন্য তেমন যাই নাই ওইখানে আর। তো আমিও চাচ্ছিলাম যে আমি ছোট করে একটু বার্থডে সেলিব্রেট করব একার মতো করে, এই জন্য এই জায়গাটাই পারফেক্ট। তো যাওয়ার পর দেখলাম একদমই পারফেক্ট ছিল, কোনো লোক ছিল না। তো ভিডিও পিকচার করা শেষে একটু কেক কাটিং করব। আর আমি কিন্তু একটা বার্থডে থিম লাগিয়েছিলাম জাস্ট পিকচার তোলার জন্য। এই যে দেখেন কেমন লাগছে বলবেন কিন্তু। এবার আমি কেক কাটতে চাই নাই, আমাকে যেহেতু গিফট করছে কেক, এই জন্য ভাবলাম কেকটাও কাটি, ছোট করে একটু বার্থডেটাও সেলিব্রেট হয়ে যাক। এই সময়টা আমার জীবনের সব থেকে ব্যাড টাইম ছিল, ইভেন এখনও। তারপর আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে।
তো এখানে ছবি পিকচার তুলতেই আসি আমি, মানে যেতে ইচ্ছা করছিল না। আর এই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই কিন্তু পেজ ফলো দিয়ে দিবেন। আর হ্যাঁ, এত টাইম তো আমি রেস্টুরেন্টই দেখাই গেলাম, আর রেস্টুরেন্টের নাম লোকেশন কিছু বলিনি। রেস্টুরেন্টের নাম হচ্ছে গ্রিন অ্যান্ড কো, আর লোকেশন হচ্ছে একদম নিরালাতে। তো সবাইকে আল্লাহ হাফেজ।